গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে এখন বাজে হচ্ছে 7টা, বৃহস্পতিবার। Welcome back to Monjuri blog. আর চলো সকালটা শুরু করে দিই। কালকে কি গাছ টাছ এনেছি সেটা দেখাবো, তার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করে দিই। আদিত্য আর আদিত্যর বাবা যাচ্ছে বেলুড় মঠ। তো বেলুড় মঠ যাচ্ছে যখন, তখন তো আদিত্য একটু ভিডিও করেই আনবে। চলো তোমাদেরকে দেখাই। রেডি ওর বাবা, এই যে এদিকে আয়, জামা গায়ে দিইনি এখন, তাই তো। কোথায় যাচ্ছে বাবা?
কলকাতা।
গুড মর্নিং বলে।
হ্যাঁ,
বন্ধুদের গুড মর্নিং বলে।
গুড মর্নিং গাইস সবাইকে।
ভিডিও করে নিয়ে আসবা, হ্যাঁ, বন্ধুদের জন্য দেখার জন্য, ঠিক আছে? চলো, ওয়েদারটা ভালো আছে, এটাই আমার ভালো লাগছে, আর কিছু না। বেশি রোদ উঠলে এ হলে কষ্ট পেত ছেলেটা। এই যে উঠোনে কতগুলো শিউলি ফুল পড়ে আছে, ইয়ে ফুল পড়ে আছে, নিয়ে গামলাটার মধ্যে দিয়ে দেবো। চলো, মনে হচ্ছে হবে না, আমি ধুয়ে দিচ্ছি। চলো উঠোনটা ধুয়ে দিয়ে আসছি। সকাল সকাল উঠোন ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে রান্নাঘরে দেখি কি কাজ আছে করব।
সেন্ট দিলা উপরে? হ্যাঁ। নোংরাওয়ালাটা আসলে ফেলে দিতাম নোংরাটা। না, কি হবে? ফেলে দেবো। জল আসেনি এখনো কলে।
তো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে কৃষ্ণচূড়ার। ও মাই গড, কি অপূর্ব না? ও, কি ভালো লাগছে না? চলো একটা শর্ট বানিয়ে নিই, তারপরে আসছি। ও, গাছটা পুরো ভরে মনে আছে গেল বছর, তার আগের বছর রিমির সাথে এসেছিলাম সেই গাছটা। ফুল গাছ পাইনি, ফুল গাছ যেটা নিতে এসেছি সেটা ওঠেনি, তাই জন্য চলে এসেছি গাছটা দেখে নিই। দেখতে পাচ্ছি। খাও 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 খাও, এলে বাবালে দে, খাও সোনা খাও। ওরে সোনা রে, ওরে ওরে বাবালে ওরে, এই দেখো বেশি বাঁকা না। যা, আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি। টুকি। ওরে বাবালে, ও কি খাচ্ছে? একটা হয়েছে? ওয়ান। দেখো খেতেই দিচ্ছে না। হ্যাঁ, একটুখানি ভিডিও করতাম। বাবারে কতটা উঁচু। এই দেখ, আর মা লাঠি দিয়েই যাচ্ছে। একটু খেতে দে না বাবা।
ঠাকুর ঠাকুর খাও খাও খাও। হ্যাঁ, তো বন্ধুরা তোমাদের সাথে এইটা শেয়ার করতে চেয়েছিলাম। সত্যি আমার ছোটবেলাটা মনে পড়ে গেল গো। মাসিমাও কত ভালো কথা বললো। চল। আর রাম ছাগল ছিল এই বড় একখানা।
हाँ, बच्चा देता है।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিয়েছিল দুটো ওরা।
बच्चा दो
হুম। তারপরে বেজি ছিল, বেজি,
हाँ
বেজিও পুষতাম। আমার মাকে কি ভালোবাসতো, মা না আসলে খাবার খেত না, এত ভালোবাসতো।
हाँ
না পুরো রাস্তিকা হয়েছে, দেখেছো কপালটায়?
हाँ, भिंडी भिंडी।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠাকুরে জন্মাইছে। চলো টাটা, বাই বাই, আবার আসবো।
है पहला पहला का बच्चा है।
হ্যাঁ, ও
हाँ, पहला का बच्चा है। तो बिक्री करेगा करेगा करके वो बच्चे दे दिए।
ও,
एक आदमी पूछा था।
গরু আছে না তোমাদের?
तो इधर बात है ना, उसी का लड़की है, उसी का लड़की है, उसी का लड़का है, उसी का लड़की है।
গামাতা। হ্যাঁ, ও ও, ওই যে ওই বাবার গায়ের ইয়ে।
पहला दो तो दिया, फिर पहले दो तो दिया दिया, अभी तो नहीं है कुछ।
হ্যাঁ,
एक ही तो दिया था, एक ही तो दिया अभी।
ঠিক আছে, লড়কি হুয়া আচ্ছা হুয়া।
हाँ, लड़की हुआ।
বলে না লড়কি শুভ হ্যায়।
दो तो तीन तो मर गया। हाँ, अरे पहले लाल कार्ड बनना ही आता है।
हनुमान जी, जय बजरंग बाली। जा रही हूँ, हट हट के इधर तक आ गई हूँ। এদিকে এসে গেছি বন্ধুরা, এতটা দূর কে। এটা হচ্ছে ঝাপেটাপুর এরকম কিছু মনে করতে পারছি না। আমি ফুল গাছের দোকানে এসেছি ভাই, আমি এখন ফুল গাছ না নিয়ে বাড়ি যাব না, বুঝেছ? চল, আমাদের ওই যে সেই মাছবালাটা, কিন্তু আমি তো এই মাসে মাছ খাই না জানোই, নাহলে মাছ নিতে পারতাম। তো তবুও দেখবো হ্যাঁ কি মাছ পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। চলো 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 চলো। ও মাছবালা, জ্যান্তা মাছ, জিন্দা মাছ, দিন্দা মাছ নেই হ্যাঁ? ও পুকুরের কাতলা না? ভালো ভালো। এই যে ভালো চিংড়ি মাছও ভালো, কাতলা মাছও ভালো। বৈশাখ মাস চলে গেলে আসবো, ঠিক আছে?
আমি হেঁটে হেঁটে কোথা থেকে এসেছি। চলো দেখি কি ফুল গাছ আছে, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই বছরের প্রথম তালের শ্বাস গোপালকে দেব, তার জন্য দাঁড়িয়ে আছি। তো দেখতেই পাচ্ছ, চলো দেখাচ্ছি কেমনভাবে কাটছে। দেখো কি সুন্দর বানাচ্ছে, দেখো। ওরে বাবারে, এটা একটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার এসছে। যত কচি তত পিঙ্ক পিঙ্ক কালার, ঠিক আছে। ফুলগুলো এনেছি না অনেকক্ষণ শুটকে গেছে, খুব ভালো লাগছে না বন্ধুরা? কি সুন্দর ছিল যখন তাজা ছিল জানো। মাঝে মাঝে গিয়েই না নিয়ে আসতে হবে ওখান থেকে ফুল, দিয়ে নেবো গামলায় একটা। কৃষ্ণচূড়াগুলো বেশি নষ্ট হয়ে গেছে। ব্যাগ নিয়ে, ব্যাগটা ভালো না, চেপকে গেছিলো। একটা বাড়িতে সামনে দেখছিলাম মানি প্ল্যান্টের গাছ দিয়ে নিয়ে এসেছি কটা ছিঁড়ে। চলো, অনেক কয়দিন রাখিনি, রাখতে পেরেছি এই অনেক।
কোনো কাজই করিনি আজকে, কোনো কাজ করবো স্নান টান সব করবো আস্তে আস্তে। ঘুরে আসলাম আর কি, জীবনটা একটুখানি একা একা এনজয় করে আসলাম। হেঁটে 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 প্রতিদিন এরকম করে হাঁটবো, হাঁটতেই গেছি, হাঁটতেই গেছি, দেখতে গেছি। এটা কি জিনিস দেখো। বলবে কিন্তু কমেন্ট করে কেমন লাগছে। তো ভাবছিলাম বিকালে আর ব্লগ করবো না। তো দেখো বন্ধুরা, এই যে এই কাজ ভিজে যাচ্ছে, মানে কত বৃষ্টি হচ্ছে ভাবো, কত জোরে বৃষ্টি হচ্ছে, পুরো কাজ ভিজে গেছে, বুঝতে পারছো কি হাওয়া হচ্ছে। তো তোমরা সবাই কেমন আছো? বিকালবেলাটা ভালোই মজা হলো না, আরাম পাওয়া গেল না, উঠলাম। চান করা হলো না কেন, একটু আজকে আমার শরীরটা খারাপই লাগছে আর ঠান্ডা ঠান্ডাও লেগেছে মনে হচ্ছে। যাক, গাছপালাগুলো একটু শান্তি পেল, কি বলছো, তাই না? ভীষণ মিস করছি আদিত্যকে, একা একা বৃষ্টি অনুভব করলাম।
বিদ্যুৎ চমকেছে, ভয় লেগে গেছে আমার। চরমে বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে। তো বন্ধুরা, অনেক এখন 6:30 বাজে, বাড়িতে অন্ধকার বাবারে, কিছুতেই দেখতে পাচ্ছি না। চলো লাইট জ্বালাই। তো এই যে আম তেলের আচার বানানোর জন্য আমগুলো বানিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার হয়তো করব না, কিন্তু তাও তোমরা শর্ট ভিডিওতে একটুখানি দেখতে পারবে, ঠিক আছে? চলো। তো সারাটা দিন একা একা না ভালোই কেটেছে, বেশি চিৎকার চেঁচামেচি করতে হয়নি, নিজের মতো নিজে হেঁটেছি চলেছি, যখন খুশি কাজ করেছি, খেয়েছি, মাস্তি ছিলাম। ও আজকে একটা রিল ইনস্টাগ্রামে ছেড়েছি, আর সেটা হয়তো ইউটিউবেও দেবো, তোমরা দেখতে পাবে। মানে বলছে, যার স্বামী ভালো না হয় না, পৃথিবীতে আর শত্রুর দরকার নেই, সেই স্বামীর মতো শত্রু যার ঘরে আছে। তো এই যে মানে কথাটা, মানে আমি না ভাবছি জানো তো এখন আম কাটতে কাটতে, আমার বিয়ের পরের থেকেই রিমির বাবা
তো গাইস বাড়ি এসে গেছি। আর এই যে ডাল ভাত,
ভাত, সাথে গরম গরম আলু ডাল,
আলু ভাত তর, বেগুন ভাজা আর একটা পটল, ব্যাস ব্যাস।
বেগুন ভাজা, পটল ভাজা।
আচ্ছা ঠিক আছে, চলো গাইস তাহলে খেয়ে দিয়ে নিই।